তুই তো খারাপ হছিস মুই তাক জানং, কিন্তু এতটা যে খারাপ হছিস তাক আর মুই জানং না। এই, এই ভেড়া চড়ার বেটা, অত তোর মন মরা কে? ভালো নাগে না? কাম কাজ ভালো নাগে না?
রোজা মাসে কোনো কাম করে
কি কাম করে মানুষ মানে? কাম করে মানুষ মানে? এই বান্দর, এই, তুই যে সিয়ারি খায়া শুচ্ছিস, উঠবু কটার সময়? বাজে কয়টা এখন? হ্যাঁ? এই, কানত কথা যায় না, কানত কথা যায় না। বেলা বাজে 11টা, এলাও ঘুম থাকি উঠিস নাই, বুড়িয়া গাদা চেংড়া। 11টা বাজে তুই ঘুমিয়ে আছিস। ওঠ, গরুর ঘাস কাটিয়ে আন, 10-12টা গরু, কানত কথা যায় না, কথা যায় না, কথা যায় না, কানত কথা যায় না, কথা যায় না, কথা যায় না। ওঠ, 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 যা। ওঠ, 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 ওঠ।
না, না, মুই কোনো কাম টাম করে পার নাম রোজা মাসে, রোজা মাসে কোনো কাম করে পার
নাম। কি কাম করে মানুষ? কাম করে মানুষ মানে, কাম করে মানুষ মানে? বুড়ে হয়ে গেছিস, বুড়ে বান্দর। যে কামের কথা বাতে দিনু, যদি খালি আসিয়ে দেখং কাম নাই করিস, তোর ব্লাডার ফাটে চেক বল খুলি দিম।
শালা এত কাম করি, তো বাপের মন পাম না। শালার আব্বা কি ডাঙ্গুলে ডাঙ্গাইল।
শালার
ঘুম পাড়বার দেয় না। শালার বাপ খালি কাম আর কাম, রোজা মাসও হবে না শালার বাপ। খালি কাম আর কাম কয়, কাম আর কাম।
এই, এলাও গরু ছাগলক ঘাস দেওয়া হয় নাই? তাড়াতাড়ি ঘাস দিয়ে ওই ভুঁইখান যে আনে নিয়ে যাও, বেলা নাই। মুই বাজার থেকে আইসম। কথাটা মনে থাকে যেন। অবস্থা, গরুর খাওয়া নাই, দাওয়া নাই, বাঁশ দিয়ে কি অবস্থাটা হইছে। একনা ছাটি নাই, গুড়িয়াও নাই, ভুসিও নাই। তোর বেটার আজকে পথে ঠিক করিম।
শালার বাপ খালি কাম করি না সারাদিন, সারাদিন রাত কাম করি না, আর আমি কাম করম না, কাম করম না। এই শালা কোন দিন যে ধরম, ধরি আগে ঘাড় পাকড়া দিয়ে ফেলে দেম।
যা, তাড়াতাড়ি ঘাস দিয়ে আয় গরুক। গরুর পেট দোতরা নাকি সারিন্দা বাজবা নাগছে।
আজকে তো খাইছুম রে শালা, থাকিস।
বেটার তো দিন দিন সাহস বাড়ি গেছে রে। এই নাটি কোটে রে, দেখো নাটি। বাবা, আরে হবে হে, অনেক টেনশনে আছং বাড়িত। জারুয়া বেটা একটা মানুষ করছং, কাম কাজ কিচ্ছু করে না, খালি ঘুরি বেড়ায়, ঘুরি বেড়ায় আর খায়। কেমন করি মানুষ করং ইলে, ইলে পোয়াতি নয় ভালো পোয়া। এই ভেড়া চড়ার বেটা, অত তোর মন মরা কে? ভালো নাগে না? কাম কাজ ভালো নাগে না? হ্যাঁ? কাম করি খাবু, তাকো ভালো নাগে না। বাপের হোটেলত খাইস তো টের পাবু কি?
সকালবেলা আসছং কামত, আর 5টা পার হয়ে গেল, আরো কত কাম করিম? এমনি কইছে মুই রোজা মাসে কাম করে পারনাম, তাও কাম করে নাই মোক থাকি।
এই শালা বেটা হে, আমি বাপক ধমক দেয় রে। কি রে?
এই মোক মারিল, এর এত বড় সাহস। আজকে এক মাছ তো মাছ, তো শালা বাপের গুষ্টি মারিম।
এলা দৌড়িস কে, এলা দৌড়িস কে, থাকিস, আজকে তোক ফাটাই ফেলাইম, শালা বাপ হছিস একেবারে কিছু কম না, দেখি ঘাড়ত চড়ছি যে, থাকিস, এই থাম, এই থাম। এলা দৌড়ি ভয়তে গাছত চড়লু, হ্যাঁ? নাম খালি আজকে গাছ থাকি নাম, গাছতে আজকে ফাটাইম তোক, থাকিস।
তুই খালি সমানে ডাঙ্গাইস, সমানে ডাঙ্গাইস, তুই খালি নাম আজকে নাম, রমজান মাসে কিছু কবার নাই তবু নাম।
তুই তো খারাপ আছিস মুই তাক জানো, কিন্তু এতটা যে খারাপ আছিস তাক আর মুই জানো না। বাবা, তোক আর কাম করা লাগবে না বাড়ি, তুই সারাদিন শুতি থাক আর বসি থাক।
হোক যা, এবার ক্ষমা করি দিনু, কথাটা মনে থুইস।